আর এটা নিজের কনফিডেন্সটা থাকে না আর কি নিজের মধ্যে। দেখা যায় স্কুল কলেজে আমি যখন ছিলাম তখন অনেকে মানে আমার এই চোখের কারণে একটা নিকনেম দিয়ে দিছিল সবাই। তো পরবর্তীতে আমি স্যারের ভিডিও দেখি, ভিডিও দেখার পরে পরে স্যারের সাথে এসে দেখা করি এবং ইনশাল্লাহ এখন আমি পুরোপুরি সুস্থ।
আচ্ছা, এটা নিয়ে একটু অন্যান্য মানুষদের জন্য আমার কিছু বলার আছে। এই যে ভাই যে কথাটা বললো যে আমি যখন স্কুলে পড়তাম তখন হচ্ছে কি আমার অন্যান্য সহপাঠী, এমনকি স্যাররাও হচ্ছে কি অনেক সময় হচ্ছে অনেক নিকনেমে হচ্ছে অনেককে ডাকে। নিকনেম মানে হচ্ছে কি একটা ব্যঙ্গ নাম। তো আপনারা বুঝতেই পারছেন যে এরকম কন্ডিশন যাদের থাকে ওর কিন্তু চোখের দৃষ্টি অনেক মানুষের থেকে অনেক ভালো, ওর দুই চোখেরই কিন্তু ভিশন হচ্ছে সিক্স বাই সিক্স। হ্যাঁ, তো দেখা যায় যে অনেকেরই দৃষ্টি আছে যারা হচ্ছে গিয়ে ওর ওর সমানও দৃষ্টি নাই, তারাও ওকে নিয়ে ব্যঙ্গ করছে। বা একটা জিনিস হচ্ছে যে এরকম একটা সময় একটা স্কুল গোয়িং চাইল্ড ওর কিন্তু হচ্ছে গিয়ে মোরালিও খুব মানে ডাউন হয়ে যায়, ওর কিন্তু কনফিডেন্স লেভেল একদম ব্রেক হয়ে যায়। দেখা যায় যে ও কোনো একটা জায়গায় নিজেকে সবসময় গুটায় রাখতে চায়, নিজেকে এক্সপোজ করতে চায় না, ওর মধ্যে যে কোয়ালিটিগুলো আছে সেগুলো ওর মধ্যেই হচ্ছে গিয়ে লুকায়িত থাকে। তো এই ব্যাপারগুলো অনেক সময় কিন্তু মা বাবা এই জিনিসগুলো বুঝতে চায় না, এবং দেখা যায় যে ওই বাচ্চারা স্কুলে যেতে চায় না, ওই বাচ্চাদের কোনো ফ্রেন্ড সার্কেল থাকে না, এরকম কিন্তু প্রবলেমগুলো হয়। এইগুলো কিন্তু মা বাবাকে হচ্ছে গিয়ে খুঁজে বের করতে হবে এবং হচ্ছে গিয়ে ওই যথোপযুক্ত হচ্ছে গিয়ে চিকিৎসা নিয়ে এটা কিন্তু হচ্ছে ঠিক হয়ে যায়। তো একটা বাচ্চা যদি হচ্ছে গিয়ে ছোটোবেলা থেকে এরকম আন্ডার কনফিডেন্স নিয়ে হচ্ছে গিয়ে গ্রো আপ হয়, তো তারপরে সে আসলে তখন চাকরি জীবনে যেই বা তার নিজের জীবনেও কিন্তু হচ্ছে গিয়ে সাইন করাটা কিন্তু ডিফিকাল্ট হয়ে যায়। হ্যাঁ, তো সেই জন্য এই জিনিসটা কিন্তু যেহেতু হচ্ছে খুব সহজে সমাধানযোগ্য, সবার কাছে রিকোয়েস্ট কি থাকবে, এটা হচ্ছে গিয়ে সমাধান
সবার কাছে রিকোয়েস্ট থাকবে। আর স্যারের কথা যেটা আপনার ফ্যামিলিগতভাবে যেটা বলছে, আসলে যদি কারোর এরকম সমস্যা থাকে ফ্যামিলিগতভাবে নিজেরা সাপোর্ট দিবেন। যেমন আমার ক্ষেত্রে ধরেন আমি নিজে থেকে আসছি, আমার ফ্যামিলি আসলে এটা ইয়া করে না আর কি, যে মানে এটা হ্যাঁ এটা ঠিক না, তারপর আমি চলে আসছি, এসে স্যারের কাছে দেখাইছি।
সাপোর্ট করেনি, ঠিক আছে ঠিক আছে
আপনাদের যদি ফ্যামিলিতে কেউ থাকে আপনারা ফ্যামিলিগতভাবে সাপোর্ট করবেন।
ঠিক আছে, অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি dr. Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো আমাদের এই ভাইটি আমাদের কাছে আসছেন চোখের বাঁকা ভাব নিয়ে সুদূর রাঙামাটি থেকে, সেই পর্যটন এলাকা সুদূর রাঙামাটি থেকে এই ভাইটি আসছেন আমাদের কাছে অপারেশন করার জন্য। এখন অপারেশন করবো ইনশাআল্লাহ, কালকে দেখবো যে আল্লাহ ওকে কতটুকু শেফা দান করে। তো ভাই, তোমাদের ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, তোমার পূর্ণ অনুমতি আছে তো?
জি
ধন্যবাদ তোমাকে, শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি doctor Adnan Islam, Uttara popular diagnostic centre থেকে বলছি। তো আমাদের এই ভাই গতকালকে আমাদের কাছে বাঁকা চোখের অপারেশনের জন্য এসেছেন। আমরা সুন্দর করে অপারেশনটা করেছি, এখন হচ্ছে আমরা দেখবো, আপনারাও আমাদের সাথে দেখবেন যে চোখের কি কন্ডিশন। চলে আসো, কাছে চলে আসো, হ্যাঁ, একদম হচ্ছে গিয়ে একদম হান্ড্রেড পার্সেন্ট কারেক্টেড। হ্যাঁ, এটা দিয়ে থাকো, এটা দিয়ে থাকো, এটা দিয়ে, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট। দুই চোখের হচ্ছে গিয়ে ওই যে আলোর প্রতিবন্ধ একদম মাঝখানে দুটি, হ্যাঁ ঠিক আছে। এইখানে ধরো শোনা, হাত দিয়ে এখানে ধরো, এই বুঝতে পারছো? বুঝে যায়?
জি জি স্যার, জি স্যার।
ঠিক আছে, খুশি? দেখছো তো? আচ্ছা, তো তোমার যে এই নতুন লোকে নিজেকে দেখা, তোমার অনুভূতিটা বলো, আমরা শুনবো। অন্য যারা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলা থাকলে বলো।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুকরিয়া। আমি সবাইকে বলবো যে সবাই আসেন, স্যারের সাথে দেখা করেন। খুবই স্বল্প খরচের মধ্যে আপনারা চাইলে অপারেশনটা করাতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই ভাই আমাদের কাছে আসছেন এখন নতুন পর্যটন নগরী সাজেক থেকে, নাকি? তো সাজেকে উনি হচ্ছেন একটা রিসোর্টের ম্যানেজার।
জি
তো আপনারা যারা এই ভিডিও দেখতেছেন সবাই যে ওনাকে ধরবেন যে ডিসকাউন্ট দেন, ডিসকাউন্ট দেন, আমিও ধরি। হ্যাঁ, এটা একটা হচ্ছে গিয়ে একটা ভালোবাসা যে হচ্ছে গিয়ে এটা একটা একজনের পরিচিতি পাচ্ছে, হ্যাঁ, ওনার রিসোর্ট পরিচিতি পাচ্ছে। তো ভাই একটু ভালোবাসা দিয়ে দিলাম নাকি?
জি, আপনার জন্য তো স্যার ফ্রি।
আচ্ছা, আচ্ছা, ইনশাআল্লাহ, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিক। তো চোখ তো আলহামদুলিল্লাহ একদম সোজা, এখন তো আগের চোখের ওইটা খালি স্মৃতি। ছবি যদি দিয়ে প্রমাণ কেউ করতে চায় তাইলে বোঝা যাবে যে হচ্ছে কি কোনো একদিন চোখে কোনো একটা সমস্যা ছিল নাকি?
জি স্যার, জি স্যার।
হ্যাঁ, এই যে আমি যে ভিডিও করতেছি মানুষজন সবাই দেখতেছে, আমিও দেখতেছি, একদম ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো এই রোগের অন্যান্য যারা আছে তাদের উদ্দেশ্যে কি বক্তব্য আপনার বলেন দেখি।
তাদেরকে বলবো আপনারা অবশ্যই স্যারের কাছে আসেন, আইসা স্যারের দেখান, স্যার অবশ্যই আপনাদের বাঁকা চোখ সোজা করে দিবে।
ইনশাআল্লাহ। খুব কি কষ্ট হয়েছে?
না, তেমন কষ্ট হয় না।
ঠিক আছে,
আসলে সবাই ভয় পায়, কিন্তু ওরকম ভয় পাওয়ার কিছু নাই।
ঠিক আছে, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল।